তোমার দরবারে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছ কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মতো না প্রায় দীর্ঘ সময় মরার মতো শেষ দশায় করতেন এই মাঝরাতে আমি একটু সময় বলতে পারি যে আড়াইটার দিকে উঠতেন আড়াইটা আমাদের এখনকার আড়াইটার দিকে উঠতেন এই দোয়া পড়তেন আল ইমরানের শেষ দশায়ের তেলাওয়াত করতেন এরপর মেসওয়াক করতেন কি করতেন আপনারা মেসওয়াক করেন তো হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেও যে কাজটা করেছেন সেটার নাম কি সবাই বলেন মেসওয়াক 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 করতেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সব নবীরা মেসওয়াক করতেন আপনারাও মেসওয়াক করবেন এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন আট রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন

কি বলে কি বলি আসলে আরবিতে বাকি কবরস্থান স্ত্রীরা সাথীরা সাহাবিরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেঁদে কেঁদে দোয়া করছে নি যারা চলে গেছে এদের তো ভুলেন নাই মাঝ রাতে ওই কবরের সামনে যেও গাতেন সুমান শেষ রাতে তিনি যে আবার ಸ್ವಲ್ಪ ফিট হতে জন্য দোয়া করতেন এরপর ঘরে ফিরে এসে একটা শর্ট ন্যাপ নিন শর্ট ন্যাপ মানে সাধারণত একটা ছোট্ট ঘুম গোমার চেষ্টা আসে নাই শুয়ে আছি আস্তে কি যেন কথা বলে কি আওয়াজ বোঝা যায় একটু একটা না কথা বলে না ঠিক যতক্ষণ ঘুমের জন্য একটু বুঝে আসছে লেগে আসছে কিন্তু কে যেন কথা বলে ওটা বোঝা যায় কানে এরকম একটা না এটা বলে ন্যাপ একটা ন্যাপ নিতেন ভেরি শর্ট ন্যাপ আপনটি ফজর সলাতুল ফজর রাত পর্যন্ত এরপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দিতেন তখন তিনি ফজরের জন্য উঠতেন উঠে সুন্নাত নামাজ পড়ে ফজরের সুন্নাত পড়ে কখনো ওযু করে কখনো ওযু ছাড়াই ইমামতি করতে যেতেন ফজরের নামাজের তিনি বলতেন

লম্বা তিলাওয়াত করতেন ফজরের নামাজে মাগাইনা 60 الى 100 60 থেকে 100 আয়া আপনি করেন কয় ফজরের নামাজে যেটা করেন পেশায়সা 60 থেকে অন এন থেকে 100 আয়া পড়তে ফজরের সালাম ফিরিয়ে সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে বসতেন লম্বা সময় আযকার সবা ওয়াল মাসা পড়তে বলেন এর শোনার জন্য না